মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে ভিডিওতে মিশুকে নিয়ে এসেছি, কেননা মিশুর সেভেন মান্থে আছে, ওর অন্নপ্রাশন, তার প্রিপারেশন শুরু হয়ে গেছে। এই যে বাবাই দেখো, ওর চুলগুলো এরম করে বেঁধে রাখা হয়, কেননা ওর চুলগুলো না খুব বড় বড় চোখের সামনে চলে আসে, তো তার জন্যে সামনে একটা আর সাইডে দুটো চুল বেঁধে রেখেছি। এই যে, তো ওকে নিয়েই বসেছি আজ ভিডিওটা করতে, কেননা ওরই আজকে জিনিসপত্র দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে তো কাজ ছিল না, আজকে ওই
হ্যাঁ, কার্ডটা রেডি করতে মানে এ মাসা ও মাসাতে এসে রেডি করতেই যত
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো হয় না।
ও মা, কি সুন্দর!
কি ভিডিও করছে নাকি? এই যে এই যে।
চ্যানেল আছে তো,
ও বাবা, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর।
দেখো তোমার কি এসছে, তোমার কার্ড এসছে।
এই হচ্ছে মিশুর অন্নপ্রাশনের কার্ড, নিমন্ত্রণ করা হবে তার জন্য নামগুলো সব লেখা হচ্ছে। আর এতে যে কবিতাটা রয়েছে সেটা কিন্তু মানে ওর দিদুন লিখেছে। এই যে ওর কবিতাটা সুন্দর। আর এই ফটোটা দেখেছো, ফটো তুলতে কিন্তু খুব এক্সপার্ট। আর এখানে ওর দাদু ঠাকুমা নিমন্ত্রণ করেছে, তো সেটা লেখা আছে। আমাদের ওর অন্নপ্রাশনের কার্ড দেখিয়ে দিলাম, এখন দেখাই ওর জামা। তো যেই জামাগুলো পরে ফটোশ্যুট করবে সেগুলোই এখন দেখাচ্ছি, যেগুলো কাস্টমাইজ করেছি, একজনকে বানাতে দিয়েছি, যেটা পুরো ভাত খাবে সেই জামাগুলো এখনো আসেনি। তো যেগুলো এখন আছে আপাতত সেগুলোই তোমাদেরকে শেয়ার করতেছি। চলো। এই জামাগুলো সবই ওর মামার বাড়ির তরফ থেকে দেওয়া। এইগুলো পরে ও ফটোশ্যুট করবে। আরও দু তিনটে জামা আছে যেগুলো এখনও আসেনি, আমার কাছে এখন এগুলোই রয়েছে, এগুলোই দিচ্ছি। এর মধ্যে একটা ওর সোনা পাখি দিয়েছে, একটা ওর ছোটদা দিয়েছে, একটা ওর মিমনি দিয়েছে, একটা বড় মামু পাঠিয়েছে, আর আর একটা এই জামাটা, এইটা হচ্ছে ওর পুমনি দিয়েছে। তো এতগুলো জামা, এতগুলো পরে নাকি উনি সেদিন ফটোশ্যুট করবে, কি করবে আমি নিজেও জানি না। নিচে ওর মিমনি বসে আছে, ওর কোলে যাবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গাও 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 বাবাই, গাও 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 গাও।
আরে।
শোনো বাবা, হুম, ছোট বাবা। বাচ্চা মানুষ, সাজা গোজার তো তেমন জিনিস হয় না, তবুও ওর একটা হেয়ার ব্যান্ড কিনেছি, টিপ কিনেছি, ক্লিপ কিনেছি। তো এগুলো মারাই সব কিনেছে, আমি কি মা বলেছিল কিনে নিয়ে আসতে, আমি কিনে নিয়ে এসেছি। ওর তত্ত্বে এগুলো দেওয়া হবে। তো কীভাবে সাজানো হচ্ছে সেগুলো তো পরে সব শেয়ার করব। এগুলো সব কিনে নিয়ে এসেছি, তার সাথে সাথে আমাদেরও দু তিনটে জিনিস কিনে নিয়ে এসেছি। এই বাচ্চাদের জিনিসগুলো এত ছোট ছোট এত কিউট হয় না, খুব ভালো লাগে।
এটা হচ্ছে একটা সিঙ্গার টিপ, আর মিশু খুব লাল রঙের জিনিস পছন্দ করে, তার জন্য ওর জন্য এই লাল চুড়ি কেনা হয়েছে। আর ওর মিমনি ওকে ওর অন্নপ্রাশনে এইটা গিফট করেছে, গ্যালাক্সি স্ট্রোলার লাভ লাভে। খুবই সুন্দর জিনিসটা। আর ও বেশ প্রথম প্রথম একটু ভয় পায়, কেননা কোলে কোলে থাকে সারাক্ষণ, কিন্তু হঠাৎ করে এরকম একটা গাড়িতে চাপানো হচ্ছে। তো এটা আগেই অর্ডার দিয়ে নেওয়া হয়েছে, কেননা এটাতে ওকে একটু চাপানো হবে আগে, কারণ অনুষ্ঠানের দিন প্রথম চাপলেও একটু ভয় পাবে। তার আর এটাকে সেটও করতে হবে। তো এই যে বাড়িতে এখন সব খুলে আগে সেট করে নেওয়া হচ্ছে, কখনোই ইউজ করিনি, প্রথম জিনিস, দেখা যাক। তো এখন সব বের করে সব সেট করে নেওয়া হচ্ছে। আর কালারটাও হয়েছে খুব মিষ্টি, এই কালারটা বেশ ভালো। লাভ লাভের চারটে কালার ছিল, পিঙ্ক ছিল, হোয়াইট ব্লু ছিল, এই কালারটা ছিল, আর মনে হয় রেড ছিল। তো তার মধ্যে এই সি গ্রিন কালারটা বেশ ভালো লেগেছে। আর এর যা অনেক কত ফাংশান, এই ফাংশানগুলো মানে আমার আয়ত্ত করতেই এক দু তিন দিন টাইম লেগেছে।
এইটাকে ঘুরিয়ে নিয়ে ওদিক দিয়ে ঠেলা যাবে না?
হ্যাঁ, এটা তো হ্যাঁ।
হ্যাঁ
সোনা, এই যে আমার সোনা কই?
মনটাই, এটা কি হচ্ছে তোমার?
ছেড়ে দে, এটা ছেড়ে দে, হাতে ছেড়ে একটু ঠেলে ঠেলে সরিয়ে দে।
নতুন চেয়ার, এটা নতুন চেয়ার বুঝি?
ও বাবা, এ তো পাহাড়ে যাবে। এবার চাকাগুলো কেমন ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, থ্রি সিক্সটি ডিগ্রি করে
হ্যাঁ, আর থ্রি সিক্সটি ঘুরবে রোটেশন।
ও বাবা, তাই না গিনি?
কিন্তু দেখেছ?
আহা,
ফিক্সড তো করে দেওয়া যায়,
আজকেই বের করবো তোকে এটা নিয়ে।
হ্যাঁ, এই রাস্তাটা হয়নি তো।
ফিক্সড তো করে দেওয়া যায়।
বাবা দেখছে দেখ, ও দেখছে দেখ আগে।
অনুষ্ঠানের দিন ওই মাথার ওটা খুলে দেবো। তোমার বুঝি হাই ওঠে? এই যে মাম্মা, ও মাম্মা, কি ছাদে উঠেছি। এই সোনা পই, সোনা পই, ও সোনা পই, কি হয়েছে? কি হয়েছে মাম্মা, কি হয়েছে?
খাবো না, কালকে খাবো সকালে। এনেছি প্যাম নাকি ওর সাথে দেখিয়ে দিবি এইটা।
আমাদের জন্য, অনুষ্ঠানের জন্য, নিজেদের জন্য তো কিছু কেনা উচিত, তো আমরা এইটা কিনেছি। ও
স্ট্রেটনার আছে, কিন্তু এটা তো,
এটা তিনটে চারটে ফাংশন হয়, একটু খুলে খুলে দেখিয়ে দে তো কি কি হয়।
এটা হচ্ছে কার্লিং,
হুম,
এটা হচ্ছে স্ট্রেটনার, এটা হচ্ছে ক্রিম্পিং, এটা হচ্ছে ওয়েভিং।
ওই তো এই মেশিনটা কিনেছি আমরা, অনুষ্ঠানে নিজেদের চুলের এক্সপেরিমেন্ট করব।
আর এটা হচ্ছে অন্নপ্রাশনের ভেন্যু কোন্নগরে। তো বাড়িটা বেশ ভালোই সুন্দর, তো দেখতে এসেছিলাম একদিন, সেটারও ক্লিপস তোমাদের শেয়ার করে দিচ্ছি, কারণ আফটার বিফোর তো আমি এটা ছাড়বই। তো দেখে নাও, মোটামুটি একটু একটু করে দেখাতে পারছি। আর ও যেখানে বসবে সেখানে গিয়ে দেখতে পেলাম যে বেলুন রয়েছে, মানে দুদিন আগেই, কিছুদিন আগেই এখানে আবার একটা জন্মদিন ছিল বললো। তো এখানে দুটো জায়গা রয়েছে, ভেবেছি দুটো জায়গাতেই থিম করব আলাদা আলাদা, সবটাই তো তোমাদের পরে শেয়ার করব। আর আমাদের তো ক্যাটারিং তো হচ্ছে সুদেব কাকুই করবে, যে আমার বিয়ে থেকে শুরু করে সব কিছুই করছে। আর বোনও এসেছিলো এদিন এইখানে, এদিন শেয়ার দেখতে এসেছিলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।